হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আইসিটির নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আলোচনা করব বাইনারি যোগ ও বিয়োগ। বিশেষ করে আমাদের যোগ সমস্যা না না থাকলেও বিয়োগ নিয়ে কিন্তু আমাদের অনেকেরই সমস্যা থাকে, এবং আমরা বাইনারির যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা কয়েকটা রাশি কিন্তু যোগ করতে পারি না। আমরা শুধু দুইটা রাশি যোগ করি, তারপরে কয়েকটা রাশি কিন্তু যোগ করতে পারি না। আসলে এই ভিডিওতে যোগ বিয়োগ এবং কিভাবে অনেকগুলো রাশি যোগ করতে হয় বাইনারিতে সেই বিষয় সম্বন্ধে ক্লিয়ার করে দেব। শুধুমাত্র এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো এক দুই এক দুই তিন, এটা আমরা সবাই জানি, এটা জানা থাকলে আমরা এটা কিন্তু পারবো। আচ্ছা, তো চলুন আমরা শুরু করি। আচ্ছা দেখো, এক আর এক কত হয় বলেন তো? এক আর এক হচ্ছে দুই, তাহলে আমরা এখানে এক আর এক হচ্ছে দুই। তো বাইনারিতে দুই কত বলেন? বাইনারিতে দুই হচ্ছে, এটা হচ্ছে দুই। আচ্ছা, ঠিক একই রকম করে আমি যদি একটা আমাদের যে ছোটবেলা থেকে করে আসতেছি এরকম যোগ যদি আমরা করি যে নয় আর এখানে উনিশ আর এখানে যদি আমি যোগ করি দুই, তাহলে কত যোগ করবে বলেন তো? নয় আর দুই কত যোগ করবেন? এগারো যোগ করবেন না? এগারো যোগ করবেন কিনা? আচ্ছা এগারো, তাহলে এগারোর আপনি কত, এগারোর কত লিখেন বলেন তো? এগারোর কিন্তু আপনি এখানে এক লিখেন, তাহলে আমাদের হাতে কত থাকে বলেন? হাতে কিন্তু আমাদের এক থাকে। সেই একটাকে কিন্তু আমরা এখানে আনি, আনার পরে কি এক আর একে দুই যোগ করি, সেভাবেই কিন্তু আমাদের এই যোগটা হয়, ঠিক আছে? ঠিক একই রকম করে আমরা যখন বাইনারিতে এক আর এক যোগ করলাম, তার মানে আমাদের হলো কত? দুই। দুইয়ের আমরা কত লিখবো এখানে? দুইয়ের কি এটা এক লিখবো না এটা শূন্য লিখবো? অবশ্যই আমরা দুই সবার এই যে ডান পাশেরটা লিখবো, তার মানে কি শূন্যটা আমরা এখানে লিখবো। তাহলে এক আর একে কত হবে? দুই। দুইয়ের তাহলে আমরা কি লিখবো? দুইয়ের শূন্য। ঠিক একই রকম করে নয় আর দুইয়ের যেরকম এগারো, এগারো, এগারোর যেমন আমরা এক বসাইছিলাম, ঠিক একই রকম করে এক আর দুই, দুইয়ের শূন্য। হাতে তাহলে আমাদের কত থাকলো? হাতে আমাদের থাকলো এক, ঠিক আছে? যেমন করে আমরা এই পরের পরের লাইনটার সাথে একে এটার সাথে আমরা এখানে যোগ করছিলাম, ঠিক একই রকম করে এক আর একে দুই হইলো এবং দুইয়ের আমরা কি লিখলাম? শূন্য লিখলাম। তাহলে আমাদের হাতে থাকলো এক, সেই একটা কিন্তু আমাদের এখানে বসা দিতে হবে, ঠিক আছে? এরপরে কিন্তু আমাদের হাতে আর রইলো না। তারপরে দ্বিতীয়টা ঠিক একই রকম করে যে এক আর একে কত হইলো আমাদের? ঠিক সেম জিনিস দুই, দুইয়ের কত বসাবো? শূন্য বসাবো। আচ্ছা, তাহলে আমাদের হাতে কত থাকলো? হাতে কিন্তু আমাদের কি থাকলো? এক থাকলো। সেই একটা কিন্তু আমরা আবার এখানে বসাই দেবো, ঠিক আছে? তাহলে কিন্তু আর আমাদের এখানে হাতে এক আর নাই, কারণ আমরা হাতে এক এখানে বসাই দিছি। আচ্ছা, ঠিক একইভাবে এক আর একে কত হইলো? দুই হইলো। তাহলে আমাদের এই পাশে কিন্তু আর সংখ্যা নাই। ঠিক একই রকম করে আমরা এখানে যে বসাইছিলাম এক আর একে দুই, আমরা দুই বসাই দিয়েছিলাম, কেন? এর কাছে কোনো সংখ্যা ছিল না। ঠিক একই রকম এই এক আর একে দুই। তো প্রথমটা বোঝা গেল। তো চলো এটা এটার থেকে একটু কঠিন কিভাবে করা যায়, আচ্ছা দেখি। তো এখানে হ্যাঁ এক আর শূন্য যোগ করলে কত হবে? এক আর শূন্য যোগ করলে একই হবে। এক আর শূন্য যোগ করলে কত হবে? এক হবে। এক আর শূন্য যোগ করলে কত হবে? এক। এটাও এক, এটাও এক। তো এটা কিন্তু খুব ইজি, ঠিক আছে? এটা একটু কঠিন ছিল, তো এটা একটু এই এইখানে কিন্তু আমাদের অবশ্যই ঝামেলায় পড়তে হবে। তো এটা করি, চলো দেখুন এক আর একে যোগ করলে কত হচ্ছে? এক আর একে যোগ করলে কিন্তু আমাদের কত হচ্ছে? দুই হচ্ছে। দুইয়ের কত বসাবো? অবশ্যই এই শূন্যটা বসাবো। তাহলে দুইয়ের কত বসালাম? শূন্য। হাতে আমার থাকতেছে কত? এইটা কিন্তু আমার হাতে থাকতেছে, হাতে। তাহলে এই এক আর এখানে দেখো এই একটা কার সাথে যোগ হবে? এই একটা অবশ্যই এই একের সাথে যোগ হবে, ঠিক আছে, এই একের সাথে যোগ হবে। তাহলে এখানে এক, এখানে এক, কত হলো? দুই। আর এখানে কত হলো? তিন হলো। তাহলে আমরা তিন কিভাবে লিখি বাইনারির মধ্যে? বাইনারির মধ্যে আমরা তিন এভাবে লিখি না, এটা কি বাইনারির মধ্যে তিন না? তাহলে তিনের আমরা কত লিখবো? তিনের আমরা এই একটা নিব, আর এটা কি? এটা হচ্ছে হাতে। তাহলে এইটি তিনের আমরা কি বসাবো? এখানে এক বসালাম, আর হাতে আমাদের থাকলো কত? হাতে কিন্তু আমাদের এক থাকলো। এখন এই একটা কার সাথে যোগ হবে? একই প্রসেস, এখানে আমাদের এই নিজের একটার সাথে একটা যোগ হবে। এক আর একে কত হচ্ছে তাহলে? দুই, ঠিক আছে। আর এখানে কত? এক, তাহলে কত হলো? তিন। তো তিনের কি বসাবো? আবার এই এক বসাবো, আবার হাতে কত থাকতেছে? আবার হাতে কত থাকতেছে? এক থাকতেছে। আবার এখানে এক, এখানে এক, দুই, আবার হাতে এক, কত? তিন, তিনের আবার এক, তাহলে আমার আবার হাতে কত থাকতেছে? আবার এক থাকতেছে, আবার এক, দুই, আর আমার হাতে কত? এক, তাহলে কত হলো? তিন হলো। তাহলে আমি যেহেতু আর কোনো পরের সংখ্যা নেই, তাহলে মানে আমি এখানে তিন বসায় দিলাম, ঠিক আছে, বোঝা গেল? তো ঠিক সেম প্রসেস এটা করবো। দেখো এক আর একে কত লিখবো? দুই, দুইয়ের কত লিখবো? শূন্য লিখবো, শূন্য। আমার হাতে কত থাকলো? আমার হাতে থাকলো এক, এটা কি দুই না? এক আর একে দুই, এক আর একে দুই, দুই এর হচ্ছে শূন্য লিখলাম, আর আমার হাতে কত থাকলো? এক থাকলো। এই এক আর একে কত হলো? আবার দুই, দুইয়ের কত লিখবো? আবার দুইয়ের শূন্য লিখবো, আমার হাতে কত থাকলো? এক থাকলো। আবার এক আর ওই যে হাতে এক আছে এটা যোগ করলাম, তাহলে এই দুইটা যোগ করলে আমার কত থাকবে? আবার দুই হবে, দুইয়ের কি লিখবো? শূন্য লিখবো, এবং আমার হাতে কত থাকলো? আমার হাতে কিন্তু আবারও এক থাকলো। তাহলে এক আর একে আবার দুই হলো, দুইয়ের কত থাকলো? দুইয়ের আমি শূন্য লিখলাম, এবং আমার হাতে কত থাকলো? আবার কিন্তু আমার হাতে এক থাকলো। আবার এখানে সেম প্রসেস, এখানে এক আর আমার হাতে ছিল এক, তাহলে এক আর একে কত হলো? দুই হলো, তো দুইয়ের কত লিখবো? শূন্য লিখবো, তাহলে শূন্য লিখলাম, এবং আমার হাতে কত থাকলো? আমার হাতে কিন্তু এখনো এক থাকলো। তখন এই এক আর এই যে আমার হাতে একটা থাকলো, এই দুইটা কি যোগ করব? এখন যোগ করে কত হবে? আমার দুই হবে, যেহেতু আর পরে কোনো লাইন নেই সেহেতু আমি এখানে কি লিখবো? দুই লিখবো। বোঝা গেল? হ্যাঁ, তো এখন আসি এই তিনটা রাশি কিভাবে আমরা বাইনারির মধ্যে যোগ করব। এই তিনটা রাশি, তুমি যদি এই তিনটা রাশি ভালোভাবে বুঝতে পারো, তুমি তিনটা যোগ করতে পারবা, চারটা, পাঁচটা, ছয়টা যোগ করতে পারবা, এটা কোনো ম্যাটার না। দেখো শুধু তোমাকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো তো এখানে এক, এখানে এক, এখানে এক, তো তিনটা একে কত হবে? তিন হবে না? আমরা বাইনারিতে তিন কেমন করে লিখি? এমন করে তিন লিখি না। তাহলে তুমি তিনের কোনটা লিখবা? তিনের অবশ্যই এক লিখবা, ঠিক আছে। তাহলে তিনের আমি কি লিখলাম? এক লিখলাম। তাহলে আমার হাতে কত আছে বলো দেখি? আমার হাতে কত আছে? এক আছে। এই এখন এই একটা কি এই লাইনের সাথে যোগ হবে না যোগের বেলায়? আচ্ছা, তাহলে এখানে আমার হাতে আছে এক, এখানে এক, কত হইলো দুই, এখানে এক, কত হইলো তিন, এখানে এক, কত হইলো চার। এখন চার আমরা কেমন করে লিখি বলতো? চার কিন্তু আমরা এই বাইনারিতে চার আমরা কেমন করে লিখি? দেখো বাইনারিতে চার কিন্তু আমরা এমন করে লিখি, এই একশোটা কিন্তু হচ্ছে বাইনারিতে চার। এখন তুমি কোন সংখ্যাটা লিখবা? তুমি কি এখানে একশো লিখবা নাকি দশ লিখবা? কোনটা কোনটা তুমি এখানে লিখবা আর কোনটা তুমি হাতের মধ্যে রাখবা? দেখো সবার যে ডানের সংখ্যাটা আছে এই পাশের সংখ্যাটা এইটা তুমি এখানে লিখে দিবা গতানুগতিক নিয়ম অনুসারে, ঠিক আছে। তো আমাদের এখানে এই লাইনটার মধ্যে হলো কত? তিন, আর এই আমাদের হাতে কত ছিল? হাতে ছিল আমাদের এক, তার মানে টোটাল হলো আমাদের চার। এখন চারের কত লিখবো? চারের কিন্তু আমরা কি লিখবো? এই শূন্য লিখবো এখানে, ঠিক আছে। এখন চারের তুমি শূন্য লিখলা, এখন তোমার হাতে কত রইলো? হাতে কিন্তু তোমার দুই থাকলো, ঠিক আছে। এখন হাতে কত থাকলো? দুই থাকলো। এটা কিন্তু দুই, তোমরা অনেক তোমরা জানো নাকি, এটা কিন্তু দুই। এখন পরের লাইনে যে তোমরা যোগ করবা, তাহলে এটা দেখো এখানে এক, এখানে এক, কত হলো দুই, এখানে এক কত তিন, তিন, আর আমার হাতে এখানে কত আছে দুই, তাহলে আমার হইলো কত পাঁচ। এখন বাইনারিতে পাঁচ কিভাবে লেখে বলো তো? বাইনারিতে পাঁচ কি এরকমটা না? এটা পাঁচ না বাইনারিতে? তো আমি পাঁচটা এটা এখানে লিখে দিব। দেখো তাহলে এক শূন্য এক, বোঝা গেল? তার মানে এটা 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 যোগ করলে আমার এখানে কত হবে? এই এইটা চলে আসবে। এটা আমরা টেস্ট করে দেখি তো। আচ্ছা আমরা এটা তো সবাই জানি যে এক, তারপরে দুই, তারপরে চার, তারপরে আট, অর্থাৎ আমরা যখন বাইনারির একটা ট্রিক্স আছে, অর্থাৎ এই ট্রিক্সটা হচ্ছে একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, এরকম করে হিসাব করবো এবং বাইনারি সংখ্যাটা আমরা এখানে স্থাপন করব। দেখো তো এক এক এক, তার মানে কি এই তিনটা সংখ্যাই এখানে যোগ করব, কারণ তিনটা সংখ্যাই জ্বলে আছে। আচ্ছা তাহলে এখানে এক, এখানে দুই, কত তিন, তিন, আর এখানে কত চার, তার মানে এই সংখ্যাটা হচ্ছে সাত। তাহলে দেখো তো এইখানে এটাও সাত, এটাও সাত, এটা হচ্ছে সাত, তো তিনটার সাথে যোগ করলে তোমার কত হবে? অবশ্যই একুশ হবে, ঠিক আছে, একুশ হবে। এখন এই সংখ্যাটা কি একুশ? দেখো তো এই সংখ্যাটা যদি একুশ হয় তাহলে আমাদের যোগ ঠিক আছে, এটা ভাবতে হবে, তাই না? তার মানে কি এখানে এক, এটা কত দুই, এটা কত চার, এটা কত আট, এটা কত ষোলো। তো যেগুলো শূন্য আছে সেগুলো আমরা যোগ করবো না, যেগুলো আমাদের এক আছে সেগুলো আমরা যোগ করব। তা ষোলো আর চারে কত হয়? বিশ হয় না? বিশ আর একে যোগ করলে কত হয়? একুশ হচ্ছে না? তার মানে আমাদের এই অঙ্কটা অবশ্যই ঠিক আছে। বুঝতে পারলা কিভাবে তুমি বহু রাশিগুলোর মধ্যে যোগ করবা বাইনারিতে? পারবা কি? আচ্ছা সবার শেষে কাজ দিয়ে দিব, অবশ্যই তোমরা এটা করবা। তো চলো এখন বিয়োগ করি। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ আমি এখানে তিনটা বিয়োগ বিয়োগ লিখছি। তো বিয়োগ কিন্তু দুইটা রাশির মধ্যেই করা যায়, বিয়োগ কিন্তু তিনটা রাশির মধ্যে করা যায় না, তোমরা অলরেডি জানো সবাই। আচ্ছা দেখো তো এক থেকে আমি প্রথমে সহজটা করে দেখো, এক থেকে যদি আমি শূন্য বাদ দিই কি হবে? আমাদের যে ডেসিমেলে যে আমরা ছোট থেকে বিয়োগগুলো করছি ঠিক একই রকম করে বিয়োগ করবো এখানে কি। হ্যাঁ দেখো তো এক থেকে যদি আমরা শূন্য বাদ দিই কি হবে? আমাদের একই হবে, ঠিক আছে। আবার ঠিক এক থেকে এক বাদ দিলে কি হবে? সরি এক থেকে শূন্য বাদ দিলে কি হবে? একই হবে। কিন্তু আমি এক থেকে এক যদি বাদ দিই তাহলে আমার এখানে কি হচ্ছে? শূন্য হচ্ছে। আর সামনে শূন্যের কোনো দাম আছে বলো? সামনে শূন্য কিন্তু কোনো দাম নাই। ঠিক একই রকম পরেরটা দেখো দেখি, এই শূন্য থেকে এবার কিন্তু কথা এবার কিন্তু একটু কঠিন, শূন্য থেকে আমার এবার কি বাদ দিতে হবে? এক বাদ দিতে হবে। আমি প্রথমে কি বাদ দিলাম? এক থেকে শূন্য বাদ দিলাম, সেজন্য আমার কি হলো? এক হলো, ঠিক আছে। যদি শূন্য নিচে থাকে তাহলে শূন্য কোনো দাম নাই, কিন্তু শূন্য যদি উপরে থাকতেছে তাহলে কিন্তু শূন্যর দাম আছে। তাহলে দেখো শূন্য থেকে আমি কি বাদ দেবো? এক বাদ দেবো। এই থিওরিটা হচ্ছে এরকম, দেখো তুমি যদি দশ থেকে কি বাদ দাও, দশ থেকে দুই বাদ দাও, আমাদের যে ছোট থেকে যেটা বাইনারি সরি ডেসিমেল যেটা করে আসতেছি সেটার মধ্যে যদি তুমি কি করো যে শূন্য থেকে যদি তুমি দুই বাদ দাও তাহলে তোমাকে শূন্যটা কি করতে হবে বলো দেখি? শূন্যটা অবশ্যই কি করতে হবে? দশ ধরতে হবে। এখন শূন্যটাকে তুমি দশ ধরো, তাহলে দশ থেকে দুই বাদ দিলা, তাহলে তোমার থাকলো কত? আট। এখন তুমি এই শূন্যটাকে যে তুমি ছোট মিয়াটাকে যে তুমি বড় মিয়া ধরলা, সেজন্য তোমার হাতে কত থাকলো বলো দেখি? তোমার হাতে এক থাকলো, সেই একটা তুমি এই নিচে আনলা, তাহলে এক থেকে এক বাদ দিলে তুমি কত লিখলা? শূন্য লিখলা। যেহেতু শূন্য কোনো দাম নাই সেহেতু আমরা শূন্য সামনে লিখি না। ঠিক একই রকম করে তাহলে এই শূন্যটাকে আমাদের কত ধরতে হবে? দুই ধরতে হবে। অর্থাৎ দুই বলতে কি আমাদের বাইনারিতে এই যে এটা ধরতে হবে, অর্থাৎ দশ ধরতে হবে, ঠিক আছে, দুই ধরতে হবে। এখন তুমি বলো তো এটা কিভাবে কিভাবে হয়? অর্থাৎ এখানে এক যোগ এক সমান সমান কত? দুই, ঠিক আছে। এখন তুমি এইটাকে কি, এটাকে কত ধরবে? এটাকে তোমাকে অবশ্যই কি ধরতে হবে? দশ ধরতে হবে, যেটা বা আমরা এমনি বলি দশ, আর বাইনারিতে হচ্ছে যেটা দুই। তার মানে এই শূন্যটাকে আমাদের এখানে কি ধরতে হবে? দুই ধরতে হবে। এখন দুই থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে আমাদের থাকবে কত? এক থাকবে। বোঝা বুঝতে পারলা? এই শূন্যটাকে আমরা দুই ধরছি, এই দুই থেকে কি বাদ দিলাম? এক বাদ দিলাম। এক বাদ দিলে আমাদের থাকলে থাকলো কত? এক থাকলো, ঠিক আছে। আর যেহেতু আমরা এই শূন্যটাকে অর্থাৎ ছোট মিয়াটাকে বড় মিয়া ধরছি, অর্থাৎ শূন্যটাকে আমরা দুই ধরছি, সেহেতু আমাদের হাতে কত আছে? সেহেতু আমাদের হাতে এক আছে। এই একটা আমরা কোথায় যোগ করব? এই নিচের একের সাথে যোগ করব। মনে মনে যদি এভাবে যোগ করি তাহলে দেখো এই একটা যোগ করলাম, তার মানে এখানে এক, এখানে আমার আমাদের হাতের এক, তাহলে এখানে এটা টোটালটা কত হইলো? টোটালটা কিন্তু আমাদের এখন কত হইলো? দুই হইলো, ঠিক আছে। টোটালটা আমাদের দুই হইলো। এখন এই শূন্যটাকে, এখন শূন্য থেকে কি আমরা দুই বাদ দিতে পারবো? না, পারবো না। তাহলে আমাদের এই শূন্যটাকে অবশ্যই কি ধরতে হবে? দুই ধরতে হবে। এখন তুমি বলো যে দুই থেকে দুই বাদ, তাহলে তুমি কি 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 বলবা বলো তো? শূন্য বলবা না? শূন্য বলবা না? আর দুই থেকে দুই বাদ দিলে তাহলে আমাদের কি হচ্ছে? শূন্য হচ্ছে। এখন কথা হচ্ছে তুমি দুই থেকে দুই তো বাদ দিলা, এখন তোমার কি মনে হচ্ছে কোনোভাবে যে আমাদের হাতে কি নাই? না, এটা কিন্তু ভুল, আমাদের হাতে কিন্তু অবশ্যই আছে। কেন আছে বলো তো? কারণ আমরা দুই থেকে দুই বাদ দিলাম ঠিকই আছে, কিন্তু এটা কিন্তু দুই না, এটা হচ্ছে আমাদের শূন্যটাকে আমরা দুই ধরছি, সেজন্যই আমরা দুই, আমাদের হাতে কত আছে? এক আছে। হ্যাঁ, তাহলে সেই হাতের একটা কথা কার সাথে যোগ হবে? এই শূন্যের সাথে কিন্তু যোগ হবে। এখন দেখো এক থেকে তুমি এক বাদ দিলা, এক থেকে তুমি এক বাদ দিলা, তাহলে এক থেকে এক বাদ দিলে আমাদের কত হবে? সরি, শূন্য হবে। এক থেকে এক বাদ দিলে আমাদের কত হবে? শূন্য হবে। এখন তাহলে এক থেকে এক বাদ দিলে আমাদের শূন্য হবে। এখন আমাদের হাতে কি আর আছে? আমাদের হাতে কিন্তু এখন আর নেই। তাহলে আবার এক থেকে এক বাদ দিলে কি হবে? শূন্য হবে। বুঝতে পারলা? হুম, তো এটা বোঝা গেল। তো পরেরটা আসি দেখি। দেখো আবার সেম প্রসেসে, তাহলে আমাদের এই শূন্যটা, শূন্য থেকে আমাদের কত বাদ দিতে হবে? এক বাদ দিতে হবে। তাহলে এই শূন্যটাকে আমাদের কত ধরতে হবে? দুই ধরতে হবে। এখন দুই থেকে তুমি দুই থেকে দুই থেকে কত বাদ দিবা? দুই থেকে আমরা এক যদি বাদ দিই তাহলে আমাদের কি হবে? এক হবে। তাহলে এই যেহেতু আমরা শূন্যটাকে দুই ধরছি সেহেতু আমাদের হাতে কত আছে?
এক আছে, সেই একটা কোথায় যোগ হবে? এই নিচের একটার সাথে অবশ্যই যোগ হবে। তাহলে এই দুইটা মিলে কত হয়ে গেল বলতো? এই দুইটা মিলে তাহলে দুই হয়ে গেল। আর এই শূন্যটাকে এখন শূন্য থেকে আমাদের কত বাদ দিতে হবে? দুই বাদ দিতে হবে। তো এই শূন্য থেকে যদি আমরা দুই বাদ দিই তার মানে আমাদের শূন্যটাকে অবশ্যই দুই ধরতে হবে। তার মানে দুই থেকে দুই বাদ দিলে আমাদের কত পাবো? শূন্য পাবো। কিন্তু আমাদের হাতে অবশ্যই এক আছে। কেন আছে? কারণ এই শূন্যটাকে আমরা কি ধরছি? দুই ধরছি, ঠিক আছে। এখন এই শূন্যটাকে দুই ধরার কারণে কিন্তু আমাদের হাতে এক আছে, সেই একটা যোগ হবে কার সাথে? এই নিচের একের সাথে। তাহলে এখানে কি করলাম, এখানে আবার দুই আসলো আমার, এখন দুই, এখন আবার এই শূন্যটাকে কত ধরবো? দুই ধরবো। এই দুই থেকে আবার দুই বাদ দিলে কত পাবো আমরা? শূন্য পাবো, ঠিক আছে। এখন আমার আবার আমাদের হাতে কত থাকলো? এক থাকলো। সেই একটা আবার কার সাথে আসলো? এখানে এক, একের সাথে যোগ হলো। তো এইটা আবার এক একে কত হলো? দুই হলো। আবার এই শূন্যটাকে কত ধরবো? আবার এই শূন্যটাকে আমাদের কত ধরতে হবে? আবার এই শূন্যটাকে আমাদের দুই ধরতে হবে। এখন দুই থেকে দুই বাদ দিলে আবার কত হবে? শূন্য হবে। এবার আমাদের হাতে আছে কত বলতো? এবার আমাদের হাতে কিন্তু আছে হচ্ছে এক। কেন এক? কারণ আমরা এটাকে কি ধরছি? দুই ধরছি। তো এখানে যদি এক আসে তো এক থেকে এক যদি বাদ দিই তাহলে আবার কি হবে? শূন্য হবে। অর্থাৎ এটারও অ্যান্সার এক, এটারও অ্যান্সার হচ্ছে এক। বুঝতে পারলা?